যে মানুষটা আপনার কাছের কিংবা বন্ধু ভাবছেন সে সত্য না ফেক, সেটা কিভাবে বুঝবেন বলেন তো? তাহলে চলুন ফেক মানুষ কিভাবে চিনতে হয় আমরা জেনে নিই। নাম্বার এক, অতিরিক্ত ভদ্রতা দেখানো। মনে রাখবেন, কারণে অকারণে প্রশংসা করলে সেটা প্রকৃত প্রশংসা নয়। নাম্বার দুই, আচরণে অসঙ্গতি। তারা এক এক সময় এক একজনের সামনে এক এক রকম ব্যবহার করে, আপনি কনফিউজড হয়ে যাবেন। নাম্বার তিন, অন্যের বদনাম করে। সব সময় কারো না কারো সমালোচনা করবেই। এক কথা মনে রাখবেন, যারা অন্যের সমালোচনা করে তারা আপনারও সমালোচনা করবে। নাম্বার চার, সবসময় নিজেকে ভিকটিম বানায়। তারা নিজের দোষ কখনো স্বীকার করে না, নিজের দোষটা অন্যের উপর চাপানোর চেষ্টা করে। নাম্বার পাঁচ, স্বার্থ ছাড়া যোগাযোগ রাখে না। যখন দরকার পড়ে তখনই নিজের থেকে খোঁজ খবর নেয়।